আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আজকে আবারও চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো চিকেন রোস্ট, সেই জন্য এখানে উপকরণগুলো আপনাদের সামনে রাখছি বোঝার জন্য। এখানে আমি জয়ফল, জয়ত্রী, তারপরে আপনার ধনে জিরা গুঁড়া আর একটু মরিচের গুঁড়ার একটা পেস্ট করে রেখেছি। এটা লেবু চিনি একটা করে রাখছি। এখানে আপনার পোস্ত দানার বাদাম বেটে রাখছি। এখানে আদা রসুন, আর এখানে আপনার কেচাপ, এখানে পেঁয়াজ বাটা, এখানে আপনার টক দই, এখানে আপনার গরম মশলা, আর এখানে ঘি, কেওড়ার জল, আর এই হলো চিকেন। চলেন স্টার্ট করা যাক আমাদের রোস্ট। আমি কিভাবে করি তাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। এখানে রোস্ট করার জন্য আমি একটা বড় হাঁড়ি নিয়ে নিচ্ছি। এটার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, সাথে আমি একটু ঘি দিব। ঘিটা দিয়ে বসে গেছে। এখানে ভাজার সময় একটা বাসনা করবে সুন্দর। আমি রোস্ট ভাজার সময় কিন্তু ঘি দেই, আবার লাস্টে দিয়েও ঘি দেই। বিসমিল্লাহ। আল্লাহ যেন মজা হয়, সুন্দর হয়, ভালো হয়। চিকেনের পিসগুলো আমি জাস্ট লবণ মাখায়া রাখছি, অন্য কোনো কিছু দেই নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। বেশি কড়া করে ভাজবেন না, তাহলে শক্ত হয়ে গেলে খাইতে মজা লাগবে না। আমি এখন উঠে ফেলবো। এরকম হালকা একটা ভাজা দিবেন। আর যেহেতু চিকেনগুলো তো অনেক নরম থাকে, এখন চিকেনগুলো ভাজা হয়েছে, সেই তেলের মধ্যেই আমি গরম মশলাগুলো দিয়ে দিই প্রথমে। বিসমিল্লাহ। তারপরে দিব আমি পেঁয়াজ বাটাটা, সবটুকুই লাগবে এখানে। আর দিব বাদাম বাটা, পোস্তা দানা বাটাটা। আর দিব আদা রসুন বাটাটা। এই সবগুলো ভালো করে কষুক, তারপর অন্যান্য বাদ বাকি মশলাগুলো দিব। পেঁয়াজের কাঁচা ভাবটা, তারপরে আপনার আদা রসুনের কাঁচা ভাব, পোস্তর দানা, বাদামের গুলি গন্ধগুলো যাক, তারপরে বাকি মশলাগুলো আমি অ্যাড করব। এই পর্যায়ে আমি জয়ফল, জয়ত্রী, আপনার কি জানি বলে, ধনে জিরার গুঁড়া, এটা এখন দিয়ে দিব মিশ্রণটা। দিয়ে ভালো করে মশলাটা কষাবো। কষে গেলে উপর থেকে অটোমেটিকলি তেল ভেসে আসবে। এখন আমার মশলাটা কষে গেছে, এই যে দেখেন পুরো তেল ভেসে গেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো করে আমি চিকেনগুলো মিক্স করব উপর নিচে করে, যেন মশলাগুলো সবগুলো চিকেনের মধ্যে ঢুকে।
নাড়তে পারি না গো, হাত ব্যথা হয়ে যায়। আমি রোস্টটার মধ্যে কোনো পানি দিব না, এভাবেই রান্না করব। এই পর্যায়ে আমি একটু ঢাকা দিয়ে দিব। এবার দেখি আমার রোস্টের কি অবস্থা। নাড়া দিয়ে দিতে হবে, নাহলে তলানিতে মশলাগুলো লেগে যেতে পারে। সুন্দর একটা খুশবু বাইরেছে গো। এখন এই পর্যায়ে আমি টক দইটা ফিটে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। আরে আমাদের দেশে একটা আঙ্গুল কাঁচানি দেয় না, ফালাইতে মন চায় না, সে কাঁচায় দিয়ে দিলাম। এটা দিয়েও উপর নিচে করে ভালো করে মিক্স করব। টক দইটা ফাটায় যদি না দেন আপনারা, তাহলে লামস থাকে, অনেক সময় ইয়ে হয়ে থাকে, দেখতে ভালো লাগে না রে। এটা দিয়েও হোক, 5 মিনিট আবার ঢাকা দিয়ে দিই, পরে বাকি আবার যে মশলাগুলো আছে দেওয়ার ওগুলো দিব। 5 মিনিট পরে আমরা ফিরে আসলাম। এবার দেখি আমার রোস্টের কি অবস্থা। চুলার জালটা আপনারা মিডিয়াম রাখেন। কি সুন্দর একটা কালার আসছে দেখছেন, সেই বিয়ে বাড়ির শাহি রোস্টের মতো। এখন দিয়ে দিব এই পর্যায়ে টমেটো কেচাপ।
এটা দিয়েও আমি ভালো করে মিক্স করব, যেন সবগুলো চিকেনের মধ্যে যায়, ঢুকে। আলতো হাতে নাড়বেন, কারণ এই দেশের চিকেন হইল যেই নরমের নরম, মেয়ে মাইশের মতো। অল্পতেই রাগ হয়ে যায়, অল্পতেই আবার রাগ ভেঙে যায়, যেরকম মেয়েগো এরকম। ছোট ফোলারে কই, তুই কবে বিয়া শাদি করবি? মার রথ থাকতে থাকতে কর, একটু রাইন্দা বাইরে তোর হোর বাড়ি করে একটু খাওয়াই। তোমার খাওয়া লাগবে না, আমি কিনে আনবো। আমি তো এটা যদি বুঝতি, যখন মা মরা যাবো তখন আবার বুঝবো। লবণটা দেখলাম চেটে পুটে ঠিক আছে কিনা। আবারও ঢাকা দিয়ে দিব 5 মিনিটের মধ্যে। তারপর আবার আসতেছি আপনাদের কাছে। আমি আপনাদের A to Z পর্যন্তই, যারা নতুন গৃহিণী আছে বা নতুন ভাই আছে বা যারা অন্য আরেকটা রান্না ট্রাই করতে চান, তাদের জন্য আমি মানে স্টেপ বাই স্টেপ, জানি না কত বড় হয় ভিডিওটা, একটু ভালো করে দেখাইতে গেলে ভিডিও বড় হয়ে যায়, তার জন্য দুঃখিত। ঢাকনা খুলে দেখি কি অবস্থা। যাইতেছে গো তলানিতে। আমি এখন দিয়ে দিব একটু তরল দুধ, রেগুলার যে হোল মিল্ক আছে না, ওইটা দিয়ে দিব। বিসমিল্লাহ। হইতে থাকুক, আমি নামাজ পড়ে আসি। ঢাকনা দিয়ে দে।
রোস্টের কি অবস্থা? এই কয়েকদিন একটু ভালো মন্দ রান্না করব। আপনারা যদি রেসিপিগুলো দেখতে চান, তাহলে মোমেনার দিনকালে চোখ রাখবেন। এখন কি দিয়ে দিব জানেন? এখন আমি যে চিনি আর লেবুর পানি একটু গুলায় রাখছি, সেটা এটার উপর দিয়ে দিয়ে দিব। আর দিব একটু ঘি। ভাজার সময় তেলের সাথে তো ঘি দিছি, এখন একটু দিব, তাহলে আর একটু সুন্দর বাসনা করব। আমরা তো বাঙালিরা কেমনে মজা হইব সেই চিন্তা করি। এই পর্যায়ে আমি কাঁচামরিচগুলো দিয়ে দেব। আর দেব একটু কেওড়ার জল, শাহি শাহি ভাব আসার জন্য, বেশি দিব না, দিয়ে দিব। একটু ঢাকা দিয়ে তারপর আমি নামায় ফেলবো। আমার বাসায় একটু গ্রেভি খায় তো অনেক, আবার যখন ওভেনে গরম করবে তখন তো আবার গ্রেভিটা একটু টাইনা নিবে। এটা আপনারা যদি বেশি খাইতে চান গ্রেভি, তাহলে একটু আমার মতো রাখবেন, আর যদি কম খাইতে চান তাহলে তো কম। এটা যার যার ঘরের পরিস্থিতির উপরে নির্ভর, কারণ আমার বাসায় অনেক ঝোল খায়। আর দিয়ে দিবে এখানে আপনার বেরেস্তা। কতক্ষণ দমে রাখার পরে আমি ঘিসে ঢাইলা ফেলবো। হয়ে গেছে আমাদের রোস্ট রান্নাটা। আর কতক্ষণ ঢাকা দিয়ে রাখি, স্মেলটা আসবে ভালো। এই যে আমার রোস্টটা হয়ে গেছে, রোস্টের ফাইনাল লুক। আমি আবার একটু রোস্টের সাথে ডিম পছন্দ করি, একটু ডিমও দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা বাসায় রোস্ট বানায়া নিজেও খাবেন, স্বামী, সন্তান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে খাবেন। তারা অনেক আপনার রোস্টটা চেটে পুটে লেটে পুটে খাবে। তো ঠিক আছে, ভালো থাকেন, শুভরাত্রি। ইনশাল্লাহ আরও ভালো ভালো রান্না দেখতে হলে Momenardinkal-এ চোখ রাখেন এবং আমার পাশে এইভাবেই থাকেন, আমাকে সাপোর্ট করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।